ই জমিনর মাঝে নবী কামলিওয়ালা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ হযরতে আদম আলাইহিস সালাম তনে শীষ আলাইহিস সালাম, এমনি ভাবে নূহ আলাইহিস সালাম তনে নিয়া একেবারে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ধারাবাহিকভাবে যখন এইভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূরে মুহাম্মদীরে স্থানান্তরিত করা হয়, সিরতর কিতাবো আনইন, হযরতে আদম আলাইহিস সালাম মহা মুসিবতর মাঝে, একটু আগে মুহাদ্দিস সাব হুজুরে কইয়া গেছইন দোয়ার মাঝে যে আমার নবীর উসিলায় আল্লায় দোয়া কবুল করছে। সিরতর কিতাবো আরো স্পষ্ট ভাষায় আনইন, আদম আলাইহিস সালাম দুনিয়াত আওয়ার বাদে নবীর নাম হুনছিলা, 300 বছর কান্দার বাদে নবীর নামে দোয়া করিয়া মুক্তি পাইছলা। ইব্রাহিম আলাইহিস সালাম আগ্নির মাঝ তনে আমার নবীর উসিলায় মুক্তি পাইলা। কারণ ই কথা স্পষ্ট যে ই সময় ইব্রাহিম আলাইহিস সালামর পেশানির মাঝে নূরে মুহাম্মদী, ইসমাইল আলাইহিস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামর ছুরির নিচে মুক্তি পাইলা। কারণ কিতা বুলে, ই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসমাইল আলাইহিস সালামর মাঝে। এমনি ভাবে যখন হযরতে খাজা আব্দুল মুত্তালিবে তান ছেলে আব্দুল্লাহরে কুরবানি দিছলা, কুরবানি যখন করিলাইতা, অউ সময় আমার নবী যখন আব্দুল্লাহর মাঝে, তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লায় ছুরির নিচে তনে বাঁচাইলাও আমার নবীর খাতিরে। সুবহানাল্লাহ। অনো একটা কথা বড় সুন্দর করি আল্লামা হযরতে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আনইন, এ জগতর মানুষ, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মাঝে পড়িয়া যে বিপদো পড়ছলা, প্রায় 40 দিন পর্যন্ত কুয়ার মাঝে রইছলা, সেই কুয়া তনে মুক্তি পাইছলা যে কারণে, এই কারণটা লেখইন। 40 দিন কালম, 39 দিন দিবাগত রাইত অওয়ার বাদে হযরতে ইউসুফ আলাইহিস সালামর মনর মাঝে একটা আওয়াজ আইছিল, মনর মাঝে একটা কথা মনো অইছিল। তান বাবা ইয়াকুব আলাইহিস সালামে একদিন কইছলা, "আমার বাবা, যদি কুনুদিন মহা মুসিবতর মাঝে পড়ি যাও, যদি কুনুদিন কঠিন কুনু বিপদর মাঝে পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উসিলা ধরিয়া দোয়া করিও, আল্লায় ই নবীর খাতিরে মুক্তি দান করবা।" আমার বন্ধু অকল, এই দিন হযরতে ইউসুফ আলাইহিস সালামে 40 দিন পর্যন্ত অন্ধকার গাতর মাঝে, যেই সময় খালি এই কথাখান মনো অয়, সাথে সাথে দোয়া করইন, "আল্লাহ, আমারে আমার বাবা ইয়াকুব নবীয়ে যে দোয়া হিকাইয়া দিছলা, সেই নবীর উসিলা ধরিয়া দোয়া করিয়ার।" কিতাবো লেখইন যে ওই দিন সকালবেলা বণিকর দলে যখন বালটি ফালাইছিল, হযরতে ইউসুফ আলাইহিস সালামরে আল্লায় জিব্রাইলর মাধ্যমে বালটিত তুলাইয়া উদ্ধার করাইছলা আমার নবীর খাতিরে। সুবহানাল্লাহ। রাসূলে করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, ও আমার উম্মত অকল, এই জমিনর মাঝে পরওয়ারদিগারে আলমে যত উম্মত আল্লায় পাঠাইছইন, সব উম্মতর উপরে মর্যাদা আল্লায় আমি নবীর উম্মতরে দান করছইন। সুবহানাল্লাহ।
আল্লাহর কালামেও সাক্ষী দে, আল্লাহর কালামেও সাক্ষী দে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লায় নিজে ফরমাইন, হাবিব, দুনিয়াত যত উম্মত আমি পাঠাইছি, তার মধ্যে সর্বোত্তম উম্মত আমি আল্লায় আপনারে দান। ই উম্মত খালি সাইজে উম্মত সর্বোত্তম, দেখতে উম্মত সর্বোত্তম, জি না, ই উম্মত সর্বদিক তনে সর্বোত্তম। ই উম্মতরে আল্লায় সব উম্মত তনে ফ্যাসিলিটি, ই উম্মতরে আল্লায় সব উম্মত তনে সুবিধাও বেশি দিছইন। জুরে কইন সুবহানাল্লাহ। সর্বোপরি অইলো ই উম্মতরে আল্লায় সবচেয়ে বড় যে নিয়ামত দিছইন, এই নিয়ামত অইলো ই উম্মতর লাগি আল্লায় যে নবী নির্ধারণ করছইন, এইন সর্বকালের, সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহানবী, নবিয়ুল আম্বিয়া, রসুলকুল সর্দার, সমস্ত পয়গাম্বর অকলরও পয়গাম্বর, ফিরিস্তা অকলরও নবী, আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ই নবীর কারণে ই নবীর উম্মতর দুনিয়াইতো দাম বাড়ছে, ই নবীর কারণে ই নবীর উম্মতর মউতর ঘাটো দাম বাড়ছে, ই নবীর কারণে ই নবীর উম্মতর কবরো দাম বাড়ছে, ই নবীর কারণে ই নবীর উম্মতর হাশরর ময়দানো দাম বাড়ছে, ই নবীর কারণে ই নবীর উম্মতর জান্নাতর মাঝেও সবচেয়ে দামি অইয়া গিয়া ঢুকছে। একটু বড় করি কইন না সুবহানাল্লাহ। ই নবীর উম্মতরে আল্লায় দিতে কুনুবায় কম দিছইন না। অইন্য নবীর উম্মতরে আল্লায় যেতা দিছইন না, ই নবীর উম্মতরে এর চেয়ে লাখো কোটি গুণ বেশি বাড়াইয়া দিছইন। অইন্য নবীর উম্মতরে যেতা সুবিধা অকল আল্লায় দিছইন না, ই নবীর উম্মতরে দুনিয়া আখেরাতে সুখী শান্তি অইবার লাগি বেশি সুবিধা অকল দিয়া দিছে। আশ্চর্য বিষয়, ই নবীর উম্মতরে আল্লায় দিছইন না কিতা কউক্কা। আপনে বাস্তবতাত যুদি যাইন, অইন্য কুনু নবীর উম্মতর লাগি আল্লায় ই জমিনর মাঝে পানি ছাড়া কুনু জিনিস দি পবিত্র অইবার সুযোগ দিছে না, কিন্তু ই নবীর উম্মতরে আল্লায় পানি ব্যতীত মাটি দিয়া পবিত্র অইবার সুযোগ দিছে। বড় করি কইন না সুবহানাল্লাহ। অইন্য নবীর উম্মতর কাপড়র মাঝে, শরীলর মাঝে নাপাকি লাগছে, কাপড়র মাঝে নাপাকি লাগছে, কাপড় ধইলে পবিত্র অইছে না, কাটিয়া ফালানি লাগছে। আজকে নয়া পাঞ্জাবি পিন্দিয়া আইছইন, পেশাব লাগি গেছে, অইন্য নবীর উম্মত অইলে কাটিয়া ফালাইতো অইছে। ই নবীর উম্মতর ই কাম লাগতো নায়। পবিত্র পানিত বিনা সাবানেও গিয়া বিসমিল্লাহ করি ধইলিছইন, আরবার পূর্বের মতো পবিত্র অইগেছে। স্বাভাবিক মনে করইন না জানো বিষয়টারে, স্বাভাবিক মনে করইন না জানো। ই নবীর উম্মতরে আল্লায় যে মাটি পবিত্র করিয়াছে, স্বাভাবিক নায়। ই নবীর উম্মতর লাগি আল্লায় তামাম পৃথিবীর জমিনরে জায়নামাজ বানাইছে, স্বাভাবিক নায়। ই নবীর উম্মতরে আল্লায় গনিমতর মাল হালাল করিয়াছে, স্বাভাবিক নায়। সর্বোপরি ই নবীর উম্মতে দুনিয়ার জমিনে সারা জীবন গুনা করছে, সারা জীবন গুনা করছে। মউতর সময় খালি একটা সেকেন্ডর লাগি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়িয়া দুনিয়াত তনে বিদায় নিছে। নবীজিয়ে ফরমাইন, অউ যেন লা ইলাহা ইল্লাল্লাহ পড়িয়া দুনিয়াত তনে নিছে, দাখালাল জান্নাত, জান্নাতো গেছে। বড় করি কইন না সুবহানাল্লাহ।
যার জীবনর শুরু লা ইলাহা ইল্লাল্লাহ, শেষ লা ইলাহা ইল্লাল্লাহ, ই মানুষ জান্নাতি। অইন্য যত আইছে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে আল্লায় শাফাআতে কুবরার অধিকারী বানাইবা। একটা মানুষ সারা জীবনে শুধুমাত্র কলমা পড়ছে, নেক আমল করছে না, এমন মানুষরেও কিয়ামতর ময়দানো আমার নবীর খাতিরে আল্লায় জান্নাতি বানাইবা। আশ্চর্য বিষয়। খালি তা নায়, ই নবীর উম্মতরে আল্লায় দুনিয়াইতো দামি বানাইছইন, ই নবীর উম্মতরে কবরো দামি বানাইছইন। আল্লামা ইমাম কস্তলানি আনইন, অইন্য নবীর উম্মতরে আল্লায় দুইটা প্রশ্ন করলা, ই নবীর উম্মতরে তিন প্রশ্ন করলা। তে তো দেখা গেল ই নবীর উম্মতর লাগি আরো বেশি কঠিন অইগেলো। বুলে, জি না, অইন্য নবীর উম্মতে মান রাব্বুকা ওয়া মা দীনুকা, তুমার রব কে, তুমার ধর্ম কিতা, জবাব দিলে জান্নাতি, না দিলে জাহান্নামী। আর ই নবীর উম্মতে ই দুই প্রশ্নর উত্তর দিতো পারছে না। মান হাযার রাজুল, অউ ব্যক্তি সম্পর্কে তুমার ধারণা কিতা? বা আল্লার রসুলরে দেখাইয়া কইবা, এনরে চিনো নি, এন সম্পর্কে তুমার মন্তব্য কিতা? আল্লার বন্দা জবাব দিলাইবো, এইন অইলা আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লামা ইমাম কস্তলানি আনইন যে সাথে সাথে ই মানুষটার লাগি জান্নাতি ঘোষণা করি। তাইলে অইন্য নবীর উম্মত তনে কবরো ই নবীর উম্মতর দাম আল্লাহ আছে, জুরে কউক্কা। ই নবীর উম্মত গুনার বুঝা লইয়া কবরো যাইবো, হাশরর ময়দানো জান্নাতি অইয়া উঠবো। আশ্চর্য একটা বিষয়। ই নবীর উম্মত গুনার বুঝা লইয়া কবরো যাইবো, হাশরর ময়দানো জান্নাতি অইয়া উঠবো। কারণ কিতা বুলে, নবীজিয়ে ফরমাইছইন, আমার উম্মত উম্মতে মারহুমা, রহম প্রাপ্ত উম্মত। ই নবীর উম্মতে দুনিয়াত এমন কিছু কাজ থইয়া গেছে, নওদার মাহফিলর খালি নওদারর লাগি দোয়া অর না, নওদার মাহফিলর বিশ্বনাথর লাগি দোয়া অর না, নওদার মাহফিলর ফেঞ্চুগঞ্জর লাগি দোয়া অর না, নওদার মাহফিলর সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদীর লাগি দোয়া অর। কথাখান ঠিক নি? ফেঞ্চুগঞ্জ মাহফিলর খালি ফেঞ্চুগঞ্জর লাগি দোয়া অর না, সারা দুনিয়ার উম্মতে মুহাম্মদীর লাগি। এরে ও নাই, ও নৌ হুজরাত বইয়া গিয়া ওয়াজ দেখাইল রে। ও গেছে গিয়া ও যাই জুরি। ও মুড়ি মোবাইলও দেখাইল। এ মোল্লা পাইছি রে ভাই, বহুত দিনে লাগাত। উঠিয়া কর, তুমি তোমার বাবার জন্য দোয়া করবা, হুজুরদেরকে নিয়ে আবার দোয়া করাবে কেন? কইলাম রে, বহুত দিনে পাইছে চাচা। ইগুইন এগুইন বার অইছইন রে ভাই, ইগুইনতে কই লইয়া যাইবা, আল্লাহ ছাড়া আমার আকলে ধরের না, কিতা করবা ইগুইনতে। কারণ কয়েকদিন আগে ও তার দুই তিন মোল্লার ওয়াজ হুনিয়া আমার তাল মগজ খারাপ অইগেছে। একগে উঠিয়া কইছে, "নবীরে রাসুলে পাক বলা যাবে না।" আল্লাহ আছে একটু জোরে কও বা, নাউজুবিল্লাহ। আমরা এ নবীরে নবী পাক কইনি, রাসুলে পাক কইনি? আত তুলিয়া কইতে অইবো, রাসুলে পাক কইনি? আমরার নবী পাক না নাপাক? এ যুবক ভাই, জোরে কও, পাক না নাপাক? আমার নবী পাক, এতে কুনু সন্দেহ আছে নি? আমার নবী পাক, পাক, পাক। বেআক্কল মোল্লায় উঠিয়া কইছে, নবীরে নবী পাক বলা যাবে না। ওতারে আনিয়া মানষে আরবার দাওয়াতও খাওয়ায় রে বা চাচা, দুখ কইতাম আর কথা।
খালি বুলা এন্ডা দি ইটাইতো আছিল না নি ভাই? ও কপাল পুড়ার ফুয়া কইলো কিতা রে? আচ্ছা, গালিয়াইলা আব্দুল আহাদরে গালিয়া না, যেসারে গালিয়াইলা বেটা, নবীরে নাপাক কইলো কিলা? আর এক মোল্লা, ও মোল্লার লগর আরোগি উঠিয়া কইছে, নবীর মা বাপ দুজখি। ও ভাইয়াইন, বড় কুনু কিতাব লাগতো নায় বা, মুন্তাখাবুস সিয়র ফুলতলি সাবর লেখা। না অইলো এক 20টা কিতাব তনে সাব কিবলা দলিল আনছইন, সিরতে হলবিয়া তনে, খাসাইসে কুবরা তনে, ওয়াফাউল ওয়াফা তনে, এক 20টা কিতাব তনে মনে হয় দলিল আনছইন যে নবীর মা বাপ জান্নাতি না জাহান্নামী। সমস্ত উলামায়ে হজরতর একমত অইছইন যে আমার নবীর মা বাপ জান্নাতি। খালি ফুলতলি মসলকর নায়, আপনে হক্কানি যে কুনু আলিম উলামারে কওমিরে জিকাউক্কা, নবীর মা বাপ জান্নাতি। কারণ কিতা? যে রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন, আল্লায় আমারে কুনু নাপাক ঔরসজাত তনে, জাহিলিয়তর যুগর কুনু নাপাকির মাধ্যমে আল্লায় আমারে দুনিয়াত দিছইন না, পবিত্র বিয়া শাদির মাধ্যমে আমি জমিনর মাঝে আইছি। একটু বড় করি কউক্কা সুবহানাল্লাহ। আমি প্রায় মাহফিলো ঈদে মিলাদুন্নবীর সময় আমি কইছি, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বাবা আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তান বাবা হযরত আব্দুল মুত্তালিব সাব যখন মক্কার জমিনর মাঝে সম্ভ্রান্ত পরিবারর সুদর্শন একজন যুবক আছলা, ই সময় আব্দুল মুত্তালিবরে বিয়া করার লাগি বউত কোটিপতি অকলে প্রস্তাব দিছে। আব্দুল মুত্তালিবে বিয়া করইন না। কারণ সমস্ত ইহুদি আলিম অকলর গেছে তৌরিত আছে, খ্রিস্টান অকলর গেছে ইঞ্জিল আছে, তারা ইগুলা রিসার্চ করি বালা বুঝতে পারছিল যে আখেরি জমানার নবী যার গেছ তনে আইবা, এন পেশানির মাঝে নূরে মোহাম্মদী চমকাইতে থাকবো। একটু বড় করি কইন না সুবহানাল্লাহ। এরদায় আপনে দুনিয়ার যে কুনু একটা সিরত বার করউক্কা, একেবারে সিরতে ইবনে হিশাম তনে লইয়া যত যতর সিরতর কিতাব আছে, সিরতে নববী, রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জীবনীর উপরে যত কিতাব নির্ভরযোগ্য আছে দুনিয়ায়, যে কুনু একটা কিতাব বার করিয়া দেখইন জানো, যেদিন বাদশা আব্রাহা যেদিন খানায়ে কাবাত ভাঙ্গাত আইছিল, ই সময় একজন মানুষ পাঠাইছিল আব্দুল মুত্তালিব সহ মক্কাত মিছিল দিবার লাগি যে আব্রাহা বাদশা আইছইন ধ্বংস করার লাগি। ই সময় আব্দুল মুত্তালিবর সামনে যখন এই ঘোষণাকারী মানুষটা গিয়া পড়ছিল, আব্দুল মুত্তালিব সাবর চেহারা বায়দি চাইয়া অজ্ঞান অইয়া মাটিত পড়ি গেছে। বড় করি কইন না সুবহানাল্লাহ। অজ্ঞান অইয়া মাটিত পড়ি গেছে। অজ্ঞান অইয়া মাটিত পড়িয়া দীর্ঘ সময় অজ্ঞান অবস্থায় রইল। যখন হুশ ফিরিয়া আইছিল, কিতাবো লেখইন যে ওই সময় হযরত আব্দুল মুত্তালিবরে গিয়া সম্মান করিয়া তানরে সেজদা করছে।
মাতখান বুঝাইতে পারছি না? জিকাইল অইছিল বুলে, "তুমি কিতার কারণে এত বড় মিছিল দিলায়, এত বড় ঘোষণা দিলায়, আর এখন আইয়া তুমি দেখা যায় এনরে সেজদা দেও বা সম্মান করো, কারণ কিতা?" বুলে, "অউ কারণে দিছি, এন কপালর মাঝে যে জিনিসটা দেখছি, এই জিনিসটা আমার বিশ্বাস অইগেছে, এনরে আল্লায় শেষ নবীর দাদা হিসাবে ই জমিনর মাঝে কবুল করছইন।" জুরে কইন সুবহানাল্লাহ। আমার ভাই অকল, বন্ধু অকল, ই জমিনর মাঝে নবী কামলিওয়ালা রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর বংশ হযরতে আদম আলাইহিস সালাম তনে শীষ আলাইহিস সালাম, এমনি ভাবে নূহ আলাইহিস সালাম তনে নিয়া একেবারে ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম, ধারাবাহিকভাবে যখন এইভাবে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নূরে মুহাম্মদীরে স্থানান্তরিত করা হয়, সিরতর কিতাবো আনইন, হযরতে আদম আলাইহিস সালাম মহা মুসিবতর মাঝে, একটু আগে মুহাদ্দিস সাব হুজুরে কইয়া গেছইন দোয়ার মাঝে যে আমার নবীর উসিলায় আল্লায় দোয়া কবুল করছে। সিরতর কিতাবো আরো স্পষ্ট ভাষায় আনইন, আদম আলাইহিস সালাম দুনিয়াত আওয়ার বাদে নবীর নাম হুনছিলা, 300 বছর কান্দার বাদে নবীর নামে দোয়া করিয়া মুক্তি পাইছলা। ইব্রাহিম আলাইহিস সালাম আগ্নির মাঝ তনে আমার নবীর উসিলায় মুক্তি পাইলা। কারণ ই কথা স্পষ্ট যে ই সময় ইব্রাহিম আলাইহিস সালামর পেশানির মাঝে নূরে মুহাম্মদী, ইসমাইল আলাইহিস সালাম হযরতে ইব্রাহিম আলাইহিস সালামর ছুরির নিচে মুক্তি পাইলা। কারণ কিতা বুলে, ই সময় আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসমাইল আলাইহিস সালামর মাঝে। এমনি ভাবে যখন হযরতে খাজা আব্দুল মুত্তালিবে তান ছেলে আব্দুল্লাহরে কুরবানি দিছলা, কুরবানি যখন করিলাইতা, অউ সময় আমার নবী যখন আব্দুল্লাহর মাঝে, তখন আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আল্লায় ছুরির নিচে তনে বাঁচাইলাও আমার নবীর খাতিরে। সুবহানাল্লাহ। অনো একটা কথা বড় সুন্দর করি আল্লামা হযরতে ইবনে কাসির রহমাতুল্লাহ আলাইহি আনইন, এ জগতর মানুষ, ইউসুফ আলাইহিস সালাম কুয়ার মাঝে পড়িয়া যে বিপদো পড়ছলা, প্রায় 40 দিন পর্যন্ত কুয়ার মাঝে রইছলা, সেই কুয়া তনে মুক্তি পাইছলা যে কারণে, এই কারণটা লেখইন। 40 দিন কালো, 39 দিন দিবাগত রাইত অওয়ার বাদে হযরতে ইউসুফ আলাইহিস সালামর মনর মাঝে একটা আওয়াজ আইছিল, মনর মাঝে একটা কথা মনো অইছিল। তান বাবা ইয়াকুব আলাইহিস সালামে একদিন কইছলা, "আমার বাবা, যদি কুনুদিন মহা মুসিবতর মাঝে পড়ি যাও, যদি কুনুদিন কঠিন কুনু বিপদর মাঝে পড়ো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর উসিলা ধরিয়া দোয়া করিও, আল্লায় ই নবীর খাতিরে মুক্তি দান করবা।" আমার বন্ধু অকল, এই দিন হযরতে ইউসুফ আলাইহিস সালামে 40 দিন পর্যন্ত অন্ধকার গাতর মাঝে, যেই সময় খালি এই কথাখান মনো অয়, সাথে সাথে দোয়া করইন, "আল্লাহ, আমারে আমার বাবা ইয়াকুব নবীয়ে যে দোয়া হিকাইয়া দিছলা, সেই নবীর উসিলা ধরিয়া দোয়া করিয়ার।" কিতাবো লেখইন যে ওই দিন সকালবেলা বণিকর দলে যখন বালটি ফালাইছিল, হযরতে ইউসুফ আলাইহিস সালামরে আল্লায় জিব্রাইলর মাধ্যমে বালটিত তুলাইয়া উদ্ধার করাইছলা আমার নবীর খাতিরে। সুবহানাল্লাহ।
40 দিন পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডর মাঝে আমার নবীর উসিলায় মুক্তি, যেমনি ভাবে হযরতে ইসমাইল আলাইহিস সালাম ছুরির নিচে তনে মুক্তি, সমস্ত উম্মতে মুহাম্মদীর লাগি একটা শিক্ষা রাখইন। এ জগতর মানুষ, তুমরা দেখো, রসুলে করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে পাক পবিত্রতার মধ্য দিয়া, এমন একটা নসল, এমন একটা নসলর মধ্য দিয়া, এমন কিছু মানুষর মধ্য দিয়া আল্লায় তার পেয়ারা হাবিবরে আনাইছইন, যেরা দুনিয়ার মাঝে পাক পবিত্র নসল, আর এরার নসল তনে যে ব্যক্তিরে আল্লায় দুনিয়াত দিরা, তামাম সৃষ্টি জগতর লাগি সর্দার বানাইয়া, নবিয়ুল আম্বিয়া বানাইয়া, রহমতুল্লিল আলামিন বানাইয়া এই নবীরে আল্লায় দুনিয়াত পাঠাইলা। সুবহানাল্লাহ। অনে একটা তর্ক আনইন আল্লামা জালালউদ্দিন সুয়ুতিয়ে, যে হযরতে আমেনার উপরে যখন অভিযোগ আইছিল, তান শ্বশুর সাবে অভিযোগ দিছলা যে মানষে আমার গেছে আপত্তি করইন যে তুমি খুশবুদার আতর ব্যবহার করো। তখন আমেনা জবাব দিছলা, "আব্বা, আমি কুনু জাতর আতর ব্যবহার করি না। তুমার নাতি অর্থাৎ আমার পেটো যে বাচ্চা, অউ বাচ্চা যেদিন তনে আমার গর্ভত আইছে, অউ দিন তনে আমার শরীর তনে মেশকে আম্বরর ঘ্রাণ।" অউ কথা আনরে একটু নিয়া অবাদি জুড়া লাগাইন চাইন, দেখইন কিলা লাগে। নবীজি মার পেটো মেশকে আম্বরর সুগন্ধি ঘ্রাণ না কিতা? হযরতে আমেনার কথারে যুদি একটু হরাইয়া নেইন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াত আওয়ার বাদে, আল্লার রসুলর জুহুরে নবুয়ত প্রকাশ অওয়ার বাদে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরর জামাতো গিয়া শরিক অইছইন, অর্থাৎ নবীজি জামাত পড়ানিত লাগি গেছইন, নবীজি হুজরা শরীফো ফিরিয়া ঘরো আইছইন। এর ভিতরেদি দাসী উম্মে আইমনে ঘর ঝাড়ু দিয়া, পানি পাত্র তনে পানি পান করিয়া ঘর পরিষ্কার করিয়া গেছইন। নবী আইয়া জিকাইছইন যে, "ঘর ঝাড়ু দিলায়, আমি রাত্রে অনো পেশাব করছিলাম এক পাত্রর মাঝে, কিতা?" আল্লার বান্দির হুনিয়া মন খারাপ অইগেছে। নবীজিয়ে জিকাইলা, "কিতা অইছে?" বলে, "ইয়া রাসূলুল্লাহ, আমি মনো করছি রাত্রিবেলা জিব্রাইলর মাধ্যমে জান্নাতি কুনু পানি আইছিল, খুশবুদার পানি মনো করিয়া, জান্নাতি পানি মনো করিয়া আমি পান করি।" নবীয়ে দেখলা যে আল্লার বান্দির মনটা একটু বেজার অইগেছে, কারণ পেশাবর কথা হুনিয়া। নবীয়ে তো কইতা পারতা, "গো, তুমি পেশাব খাইলিছো, তুমি তো নাপাক খাইলিছো।" নবীজিয়ে ফরমাইন, "ও উম্মে আইমন, আমি নবীর পেশাব তুমার পেটো গেছে, আল্লায় ই পেটরে দুজখর আগুনির লাগি হারাম করি।" ই মুল্লায় দেখতো না, চোখ দি নাই। ই মুল্লায় ইখান চোখ দি দেখতো না। কারণ তারার চকুত তো যে চশমা লাগাইছে, চকুত যুদি নীল চশমা থাকে, তে দুনিয়ারে কিলা লাগে? মাততা নায় তো। লাল চশমা অইলে দুনিয়া কিলা? দুনিয়া লাল। আসলেই কি দুনিয়া লাল? দুনিয়া তো দুনিয়া যেলা আছে, আল্লায় অলাউ রাখছে। লিগে লাল দেখে কেনে বলে, তার চকুর চশমা অখান বদলাইলছে।
সারা গাঁওর মানষে কইরা, "ভাইসাব, খানি বড় ভালা অইছে।" আরোগে আইয়া কয়, "ভাইসাব, কিতার লাগি যেন গুস্ত খানাইন তিত্তা তিত্তা লাগে।" রে ভাইসাব, তুমার অবস্থা কিতা? বুলে, "আইজ 13 দিন ধরি তাপে মারের।" বুলে, "তে সবর গুস্ত ঠিক আছে, তুমার জিবরা ঠিক নায় চাচা।" কথা ঠিক নি না ঠিক না? এই খাইছলতে পাইলিছে, ইগিয়ে কয় নবী নাপাক। আল্লাহ আস্তে জুরে কইতা নায় না বুঝি? জুরে কউক্কা নাউজুবিল্লাহ। সত্যিকার অর্থে কউক্কা, আমার নবী নাপাক নি? আল্লাহ আস্তে জুরে কউক্কা, নাপাক নি? আর নবীরে যুদি কুনু মোল্লায় নাপাক কয়, ইগুর ইমান রইছে নি? রইবো নি? ইগুর লোক যেগুইন্তে ধরবা, রইবো তো ইমান? মাত্তা নাই। ইমান রইবো তো? কারণ আমরা কুরআন শরীফর দলিল, ইন্নামা ইউরিদুল্লাহু লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আল্লায় খালি আমার নবীর পবিত্রতার সার্টিফিকেট দিছইন না, বরং আল্লায় আমার নবীর পরিবারর আহলে বয়তর পবিত্রতার সার্টিফিকেট দিছইন। বড় করি জুরে কইন না সুবহানাল্লাহ। নবীর আহলে বয়তর পবিত্রতার সার্টিফিকেট আল্লায় দিছইন। তে হউ জমানাত তো নবীর আহলে বয়তরে যারা নবীর জবান দিয়া আল্লায় জান্নাতি কওয়ান লইছইন, এমন মানুষ অকলর প্রতিও তো কিছু মানষর জুলুম অত্যাচার আছিল। মাত্তা নাই। আমার কথা আনাইন্তরে বেড়া লাগাই দিলাম না কিতা, মাত বুঝরা না? যারারে নবীর জবান দিয়া আল্লায় জান্নাতর সার্টিফিকেট দেওয়াইলা, বুলে, ই কথা কেনে কও? বুলে, আমার নবীয়ে যত কথা কইছইন, একটা কথা নবীর ব্যক্তিগত কইছইন না। না ব্যক্তিগত কইছইন? আমার নবীয়ে যত কথা কইছইন, প্রত্যেকটা আল্লার পক্ষ তনে ওহী পাইয়া কইছইন। জুরে কইন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কথা কার পক্ষ তনে ওহী পাইয়া? আল্লার পক্ষ তনে ওহী পাইয়া, ইউহা, আল্লার পক্ষ তনে ওহী পাইয়া আল্লার রসুলে কইছইন। সুবহানাল্লাহ। আয়াতে কারিমাটা আমার মনো পড়ে না। না, না, না। আমার বন্ধু অকল, রাসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এই জমিনর মাঝে আল্লার পক্ষ তনে ওহী পাইয়া যে কথাগুলা কইলা, এই কথাগুলার মধ্যে একটা কথা, নবীজির একটা হাদিস আপনারা স্পষ্ট প্রত্যেক আজকে জুম্মাত আশা করি হুনছইন। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আশা করি সবর মুখস্থ আছে, মাতইন না? ই হাদিসটা নবীজির সব মসজিদ অকলো পড়া অয়নি? মাত্তা নাই। খালি ফেঞ্চুগঞ্জর মসজিদ অয় না, সব মসজিদ অয়? মক্কা মদিনাত অয়, মক্কা মদিনার মসজিদ অয়। আমার বন্ধু অকল, যুদি আল্লায় সব নবীর মাধ্যমে যুদি এরারে জান্নাতর সার্টিফিকেট দিয়া সর্দার বানাইয়া দিলা, এরার লগে তো কিছু মানষর হউ সময় দুশমনি আছিল। মাতলা না? না আছিল না? আছিল না?